এইটের ইংরেজির যা যা তোমাদের সিলেবাসে আছে, প্রত্যেকটা লেসনের তোমাদের যে লেসনগুলো রয়েছে ইংরেজিতে, প্রথমেই তার বাংলায় অনুবাদ করে দেওয়া রয়েছে, যাতে তোমরা প্রত্যেকটা লেসনে কি রয়েছে, গল্প হোক বা কবিতা হোক, প্রত্যেকটার তোমরা মানে বুঝতে পারো। তার জন্যই কিন্তু এই কাজটা আমাদের করা। পাশাপাশি প্রত্যেকটা লেসনের ইউনিট 1 হোক, ইউনিট 2 হোক, ইউনিট 3 হোক, সেগুলোর যা যা অ্যাক্টিভিটিসগুলো রয়েছে, টেক্সচুয়াল গ্রামার, রাইটিং সহ সমস্ত কিছু কিন্তু এখানে তুলে ধরা হয়েছে। অর্থাৎ তোমাদের টেক্সট বুক যেটা সরকারের তরফ থেকে স্কুল মারফত দেওয়া হয়, সে টেক্সট বুকের প্রত্যেকটা লেসনের তোমরা কি পাচ্ছ এখানে, প্রত্যেকটা লেসনের প্রত্যেকটা গল্প কবিতার বাংলা মানে পাচ্ছ, প্রত্যেকটা ইউনিটের ইউনিট 1, ইউনিট 2, ইউনিট 3 যেগুলো যেরকম আছে সেগুলোর তোমরা অ্যাক্টিভিটির প্রশ্ন উত্তর পাচ্ছ, টেক্সচুয়াল গ্রামার যেগুলো দেওয়া রয়েছে সেগুলো পাচ্ছ, রাইটিং যেগুলো দেওয়া রয়েছে সেগুলো পাচ্ছ, সমস্ত কিছুই তোমরা পেয়ে যাচ্ছ। এবং গুরুত্বপূর্ণ কিছু রাইটিং আমরা লাস্টে অ্যাড করে দিয়েছি, যেগুলো বেশিরভাগ স্কুলে থার্ড ইউনিট টেস্টের জন্য গুরুত্বপূর্ণ। আমরা পুরো বইটাই একেবারে তুলে ধরেছি, তার কারণ আগামী দিনে সেকেন্ড ইউনিট টেস্ট আসবে, তারপরে ফাইনাল পরীক্ষা। ফাইনাল পরীক্ষায় কোনো স্কুলে ফুল সিলেবাস থাকে, আবার কোনো স্কুলে প্রথম থেকে কিছুটা, সেকেন্ড থেকে কিছুটা এবং বাকি সিলেবাসটা তোমাদের কভার আপ করা থাকে। তার জন্য আমরা গোটা সিলেবাসটাই দিয়েছি, যেটা তোমাদের যাতে সুবিধা হয়। সম্পূর্ণ নোটসটা আমরা বিশেষ করে টিচার্সরা বারবার অনুরোধ করায় ক্লাস 8-এর নোটস আমরা তাদের জন্য এনেছি। 65 টাকার বিনিময়ে টিচার্সরা তো সংগ্রহ করতে পারেন। যদি কোনো স্টুডেন্টসরা চায় বা কোনো অভিভাবকরা যদি চান তাদের স্টুডেন্টসদের জন্য এই নোটসটা 65 টাকার বিনিময়ে সংগ্রহ করতে পারেন। ভিডিওর মধ্যে হোয়াটসঅ্যাপের নম্বর দেওয়া রয়েছে, কোন হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করতে হবে। পাশাপাশি এই ভিডিওর ডেসক্রিপশানে আমরা কিন্তু চ্যানেলের হোয়াটসঅ্যাপ নম্বর এবং হোয়াটসঅ্যাপের লিঙ্কটা দিয়ে রেখেছি, যেখানে ক্লিক করলে সরাসরি আপনারা হোয়াটসঅ্যাপে চলে যাবেন। সেখানে আপনাদের হাই লিখতে হবে। হাই লিখে পাঠানোর সাথে সাথেই আমরা আপনাদের কাছে একটি লিস্ট সেন্ড করব, যেখানে আমরা মূলত ক্লাস 8, ক্লাস 9, ক্লাস 10, 11, 12-এর আমরা নোটস দিয়ে থাকি প্রত্যেক বছর, সেই লিস্টটা পাঠিয়ে দেওয়া হবে। সেখানে আপনাদের লিস্টটা দেখতে হবে কোন ক্লাসের কোন নোটস আপনাদের প্রয়োজন। 65 টাকার বিনিময়ে আপনাদের পেমেন্ট করতে হবে। পেমেন্টের জন্য এই একই নম্বর, হোয়াটসঅ্যাপের নম্বরই 8240036249। পেমেন্টের জন্য তিনটে মেথড রেখেছি অনলাইনে, ফোনপে, গুগল পে আর পেটিএম।
তিনটের মধ্যে যার যে অপশান সুবিধা মনে হবে সে সেই মেথডের মাধ্যমে পেমেন্ট করবেন। তবে পেমেন্ট করার সময় যখনই আপনারা নম্বরটি ইনপুট করবেন, অবশ্যই সেখানে নম্বর নাম আসবে শঙ্কর হালদার, সেটা একবার চেক আউট করে নেবেন। তারপরে পেমেন্ট হয়ে গেলে পেমেন্ট সাকসেসফুল স্ক্রিনশটটা আপনাদের করে নিতে হবে। করে নেওয়ার পর আমাদের চ্যানেলের হোয়াটসঅ্যাপেই আপনাদেরকে সেই স্ক্রিনশটটা পাঠিয়ে দিতে হবে। তার পাশাপাশি জানিয়ে দিই, অনেকে এরকম আছে যারা এরকম অনলাইনের অ্যাপসগুলো ইউজ করে না, তারা অন্য কারোর ফোন থেকেও পেমেন্ট করে তারা কিন্তু পেমেন্টের স্ক্রিনশট পাঠিয়ে দিতে পারে নিজেদের হোয়াটসঅ্যাপ থেকে। পাশাপাশি অনেকে আছে অনলাইন পেমেন্ট তো ইউজ করে, কিন্তু এই তিনটে অপশানের মধ্যে কোনোটা ইউজ করে না। তারা চাইলে কিউআর কোড চাইতে পারে আমাদের কাছ থেকে, আমরা হোয়াটসঅ্যাপে কিউআর কোড দিয়ে দেবো, সেটাকে স্ক্যান করে পেমেন্ট করতে পারে। তারপরে পেমেন্টের স্ক্রিনশট পাঠানোর পর সেখানে লিখে দিতে হবে হোয়াটসঅ্যাপে কোন ক্লাসের কোন নোটসটি পেমেন্ট করা হয়েছে। আমরা মেসেজটি সিন করার 8 থেকে 10 মিনিটের মধ্যে আমরা হোয়াটসঅ্যাপে পেইড পিডিএফটি পাঠিয়ে দেবো। তবে মনে রাখতে হবে আমরা মেসেজটি সিন করব তার 8 থেকে 10 মিনিটের মধ্যে, অবশ্যই সেইটুকু সময় আমাদের দিতে হবে, অযথা ফোন করতে হবে না। নিরাপদ থাকুন। আমরা বিগত 5 বছর ধরে নোটস বিক্রি করছি, কোনো রকম কোনো সমস্যা হবে না। আমরা আপনাদের নোটস হোয়াটসঅ্যাপ মারফত পাঠিয়ে দেবো, যেটা চাইলে আপনার প্রিন্ট আউট করে নিতে পারেন। এক্স্যাক্টলি এই ভিডিওতে দেখানো হচ্ছে যতগুলো পেজ, ততগুলো পেজ কিন্তু পিডিএফে থাকবে না, তার অনেক কম পিডিএফের পেজ থাকবে, যেটা আমরা এই ভিডিওর ডেসক্রিপশানে লিখে দেবো। তার কারণ কি, এই যে ভিডিওটা করার স্বার্থে আমরা লেখাগুলোর ফন্টগুলোকে একটু বড় করে দেখিয়েছি, কিন্তু আমরা যখন পিডিএফের আকারে দেবো, নর্মাল বইয়ে যেরকম ফন্ট থাকে সেরকম ফন্টে দেবো, যাতে প্রিন্টিং খরচটা কম পড়ে, তার জন্যেই। এভাবে সুবিধা মতো, নিজেদের সুবিধা মতো, যার যেটা সুবিধা হবে সে সেইভাবে পেমেন্ট করে আমাদের কাছ থেকে এই নোটসগুলো সংগ্রহ করতে পারে। ক্লাস 8-এর অঙ্ক বাদে বাকি সকল বিষয়, বাংলা, ইংরেজি, ইতিহাস, ভূগোল, পরিবেশ ও বিজ্ঞান, এই বিষয়গুলোর পেইড পিডিএফ ইতিমধ্যেই অ্যাভেলেবেল রয়েছে। যারা নিতে ইচ্ছুক অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপের মাধ্যমে যোগাযোগ করে আপনারা নিতে পারেন। এই 8-এর ইংরেজির যা যা তোমাদের সিলেবাসে আছে, প্রত্যেকটা লেসনের তোমাদের যে লেসনগুলো রয়েছে ইংরেজিতে, প্রথমেই তার বাংলায় অনুবাদ করে দেওয়া রয়েছে, যাতে তোমরা প্রত্যেকটা লেসনে কি রয়েছে, গল্প হোক বা কবিতা হোক, প্রত্যেকটার তোমরা মানে বুঝতে পারো। তার জন্যই কিন্তু এই কাজটা আমাদের করা। পাশাপাশি প্রত্যেকটা লেসনের ইউনিট 1 হোক, ইউনিট 2 হোক, ইউনিট 3 হোক, সেগুলোর যা যা অ্যাক্টিভিটিসগুলো রয়েছে, টেক্সচুয়াল গ্রামার, রাইটিং সহ সমস্ত কিছু কিন্তু এখানে তুলে ধরা হয়েছে। অর্থাৎ তোমাদের টেক্সট বুক যেটা সরকারের তরফ থেকে স্কুল মারফত দেওয়া হয়, সে টেক্সট বুকের প্রত্যেকটা লেসনের তোমরা কি পাচ্ছ এখানে, প্রত্যেকটা লেসনের প্রত্যেকটা গল্প কবিতার বাংলা মানে পাচ্ছ, প্রত্যেকটা ইউনিটের ইউনিট 1, ইউনিট 2, ইউনিট 3 যেগুলো যেরকম আছে সেগুলোর তোমরা অ্যাক্টিভিটির প্রশ্ন উত্তর পাচ্ছ, টেক্সচুয়াল গ্রামার যেগুলো দেওয়া রয়েছে সেগুলো পাচ্ছ, রাইটিং যেগুলো দেওয়া রয়েছে সেগুলো পাচ্ছ, সমস্ত কিছুই তোমরা পেয়ে যাচ্ছ। এবং গুরুত্বপূর্ণ কিছু রাইটিং আমরা লাস্টে অ্যাড করে দিয়েছি, যেগুলো বেশিরভাগ স্কুলে থার্ড ইউনিট টেস্টের জন্য গুরুত্বপূর্ণ। আমরা পুরো বইটাই একেবারে তুলে ধরেছি, তার কারণ আগামী দিনে সেকেন্ড ইউনিট টেস্ট আসবে, তারপরে ফাইনাল পরীক্ষা। ফাইনাল পরীক্ষায় কোনো স্কুলে ফুল সিলেবাস থাকে, আবার কোনো স্কুলে প্রথম থেকে কিছুটা, সেকেন্ড থেকে কিছুটা এবং বাকি সিলেবাসটা তোমাদের কভার আপ করা থাকে। তার জন্য আমরা গোটা সিলেবাসটাই দিয়েছি, যেটা তোমাদের যাতে সুবিধা হয়। সম্পূর্ণ নোটসটা আমরা বিশেষ করে টিচার্সরা বারবার অনুরোধ করায় ক্লাস 8-এর নোটস আমরা তাদের জন্য এনেছি। 65 টাকার বিনিময়ে টিচার্সরা তো সংগ্রহ করতে পারেন। যদি কোনো স্টুডেন্টসরা চায় বা কোনো অভিভাবকরা যদি চান তাদের স্টুডেন্টসদের জন্য এই নোটসটা 65 টাকার বিনিময়ে সংগ্রহ করতে পারেন। ভিডিওর মধ্যে হোয়াটসঅ্যাপের নম্বর দেওয়া রয়েছে, কোন হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করতে হবে। পাশাপাশি এই ভিডিওর ডেসক্রিপশানে আমরা কিন্তু চ্যানেলের হোয়াটসঅ্যাপ নম্বর এবং হোয়াটসঅ্যাপের লিঙ্কটা দিয়ে রেখেছি, যেখানে ক্লিক করলে সরাসরি আপনারা হোয়াটসঅ্যাপে চলে যাবেন। সেখানে আপনাদের হাই লিখতে হবে। হাই লিখে পাঠানোর সাথে সাথেই আমরা আপনাদের কাছে একটি লিস্ট সেন্ড করব, যেখানে আমরা মূলত class 8, class 9, class 10, 11, 12-এর আমরা নোটস দিয়ে থাকি প্রত্যেক বছর, সেই লিস্টটা পাঠিয়ে দেওয়া হবে। সেখানে আপনাদের লিস্টটা দেখতে হবে কোন ক্লাসের কোন নোটস আপনাদের প্রয়োজন। 65 টাকার বিনিময়ে আপনাদের পেমেন্ট করতে হবে। পেমেন্টের জন্য এই একই নম্বর, হোয়াটসঅ্যাপের নম্বরই 8240036249। পেমেন্টের জন্য তিনটে মেথড রেখেছি অনলাইনে, ফোনপে, গুগল পে আর পেটিএম। তিনটের মধ্যে যার যে অপশান সুবিধা মনে হবে সে সেই মেথডের মাধ্যমে পেমেন্ট করবেন। তবে পেমেন্ট করার সময় যখনই আপনারা নম্বরটি ইনপুট করবেন, অবশ্যই সেখানে নম্বর নাম আসবে শঙ্কর হালদার, সেটা একবার চেক আউট করে নেবেন। তারপরে পেমেন্ট হয়ে গেলে পেমেন্ট সাকসেসফুল স্ক্রিনশটটা আপনাদের করে নিতে হবে। করে নেওয়ার পর আমাদের চ্যানেলের হোয়াটসঅ্যাপেই আপনাদেরকে সেই স্ক্রিনশটটা পাঠিয়ে দিতে হবে। তার পাশাপাশি জানিয়ে দিই, অনেকে এরকম আছে যারা এরকম অনলাইনের অ্যাপসগুলো ইউজ করে না, তারা অন্য কারোর ফোন থেকেও পেমেন্ট করে তারা কিন্তু পেমেন্টের স্ক্রিনশট পাঠিয়ে দিতে পারে নিজেদের হোয়াটসঅ্যাপ থেকে। পাশাপাশি অনেকে আছে অনলাইন পেমেন্ট তো ইউজ করে, কিন্তু এই তিনটে অপশানের মধ্যে কোনোটা ইউজ করে না। তারা চাইলে কিউআর কোড চাইতে পারে আমাদের কাছ থেকে, আমরা হোয়াটসঅ্যাপে কিউআর কোড দিয়ে দেবো, সেটাকে স্ক্যান করে পেমেন্ট করতে পারে। তারপরে পেমেন্টের স্ক্রিনশট পাঠানোর পর সেখানে লিখে দিতে হবে হোয়াটসঅ্যাপে কোন ক্লাসের কোন নোটসটি পেমেন্ট করা হয়েছে। আমরা মেসেজটি সিন করার 8 থেকে 10 মিনিটের মধ্যে আমরা হোয়াটসঅ্যাপে পেইড পিডিএফটি পাঠিয়ে দেবো।
তবে মনে রাখতে হবে, আমরা মেসেজটি সিন করব তার 8 থেকে 10 মিনিটের মধ্যে, অবশ্যই সেইটুকু সময় আমাদের দিতে হবে, অযথা ফোন করতে হবে না। নিরাপদ থাকুন। আমরা বিগত 5 বছর ধরে নোটস বিক্রি করছি, কোনো রকম কোনো সমস্যা হবে না। আমরা আপনাদের নোটস হোয়াটসঅ্যাপ মারফত পাঠিয়ে দেবো, যেটা চাইলে আপনার প্রিন্ট আউট করে নিতে পারেন। এক্স্যাক্টলি এই ভিডিওতে দেখানো হচ্ছে যতগুলো পেজ, ততগুলো পেজ কিন্তু পিডিএফে থাকবে না, তার অনেক কম পিডিএফের পেজ থাকবে, যেটা আমরা এই ভিডিওর ডেসক্রিপশানে লিখে দেবো। তার কারণ কি, এই যে ভিডিওটা করার স্বার্থে আমরা লেখাগুলোর ফন্টগুলোকে একটু বড় করে দেখিয়েছি, কিন্তু আমরা যখন পিডিএফের আকারে দেবো, নর্মাল বইয়ে যেরকম ফন্ট থাকে সেরকম ফন্টে দেবো, যাতে প্রিন্টিং খরচটা কম পড়ে। এই ছিল ছাত্রছাত্রীরা ক্লাস 8-এর ইংরেজির একদম লেসন 1 থেকে লাস্ট লেসন অবধি প্রত্যেকটা লেসনের বাংলা মানে সহ প্রত্যেকটা গল্প কবিতা, প্রত্যেকটা ইউনিটের আমরা অ্যাক্টিভিটি সমাধান, টেক্সচুয়াল গ্রামার, রাইটিং সমস্ত কিছু সমাধান করে দিয়েছি। 65 টাকার বিনিময়ে পিডিএফ নিতে চাইলে অবশ্যই নিতে পারো তোমরা। ভিডিওর মধ্যে পদ্ধতি বলা রয়েছে, এই ভিডিওর ডেসক্রিপশানে হোয়াটসঅ্যাপের নম্বর, হোয়াটসঅ্যাপে লিঙ্ক দেওয়া রয়েছে, সেখান থেকে কন্ট্যাক্ট করে তোমরা কিন্তু নিতে পারো। পাশাপাশি যারা মনে করছো আমাদের সামর্থ্য নেই, তাদের জন্যই ভিডিওটা দেখানো। ভিডিওটি যথেষ্ট ধীর গতিতে দেখানো, তারা ভিডিও দেখে প্রশ্ন উত্তরগুলো কিন্তু নোট ডাউন করে নিতে পারো অথবা স্ক্রিনশটও করে নিতে পারো, কারণ ইউটিউব একটা ভিডিও দেখার জায়গা, এখানে কিন্তু ভিডিওটা দেখা কম্পালসারি। তো যেভাবে সুবিধা সে সেইভাবে নোট সংগ্রহ করতে পারো। তো আজকে ভিডিওতে এটুকুই ছিল ছাত্রছাত্রীরা, দেখা হচ্ছে তোমাদের সঙ্গে আগামী দিন অন্য কোনো বিষয়ে অন্য কোনো ভিডিও নিয়ে। ততদিন সকলে ভালো থেকো, সুস্থ থেকো।